আমরা চুরি করাকে কবিরা গুনা মনে করি ডাকাতি করাকে কবিরা গুনা মনে করি জেনা করাকে কবিরাগুনা মনে করি আমরা ডাকাত অন্যান্য অনেক হারাম কাজকে কবিরাগুনা মনে করি গিবত করাকে কবিরাগুনা মনে করি কিন্তু কোন মানুষের সম্মান হানি করা বা সন্দেহের উপরে ভিত্তি করে কারোর ব্যাপারে একটা খারাপ কথা বলা এটা যে কবিরা গুনা এটা আমরা অনেকে জানি না আল্লাহ রাব্বুল আলামিন কোরআন একই খুব পরিষ্কারভাবে আমাদেরকে নিষেধ করেছেন না বিজ্ঞানী সাল্লাসাল্লাম বলেছেন ইয়া কুম জন ফাইনাবল হ্যারিস তোমরা মিথ্যা ধারণা করা থেকে বেঁচে থাকবে কারণ কারোর প্রতি মিথ্যা ধারণা কেলো সবচেয়েতে বড়ো মিথ্যা কথা আপনি একজন মানুষ সম্পর্কে পরিষ্কার জানলেন না ঝাপসা ঝাপসা ধারণা পাইলেন ওইটা দেখে তার সম্পর্কে একটা বাজে মন্তব্য করলেন বাজে ধারণা পোষণ করলেন এর সাথে সাথে আপনার আমল আমাদের একটা কবিরা গুনা লেখা হবে কি হবে না আমাদের দেশে এই গুনাহা থেকে আমরা বেশিরভাগ মানুষই মুক্ত না বিশেষ করে ফেসবুকের এই যুগে কোনো কিছু পাইলেই হলো সত্য অসত্য যাচাই করার কোনো দরকার আছে বলে আমরা মনে করি না আমরা গোষ্ঠী উদ্ধার শুরু করে দিই আছে না নাই